নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই insideMotivation bangla channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, হিন্দু শাস্ত্রে মহিলাদের ঘরের লক্ষ্মী বলা হয়। এমনকি এটাও মনে করা হয় যে মহিলাদের দ্বারাই সংসারের উন্নতি সম্ভব। মহিলারাই পারে ঘরকে স্বর্গে পরিণত করতে, আবার তাদের কিছু খারাপ কর্মের জন্য ঘর নরকে পরিণত হতেও খুব বেশি সময় লাগে না। আজকের ভিডিওতে আমি এমনই কিছু তথ্য আপনাদের জানাবো, যেগুলো জানলে আপনারা নিজেরাই অবাক হবেন। অনেক সময় আমরা এই কাজগুলো নিজের অজান্তেই করে ফেলি, কিন্তু এর ফল কতটা ভয়ানক হতে পারে এই বিষয়ে আমাদের সঠিক কোন ধারণা থাকে না, যার ফল স্বরূপ আমাদের জীবনে নেমে আসে দারিদ্র্য। কিন্তু তখন আমরা এর কারণ খুঁজতে ব্যস্ত থাকি, কেন এমনটা হলো? আমরা তো নিত্যদিন ভগবানের সেবা করি, ভগবানের আরাধনা করি, তারপরেও আমাদের সাথে এত খারাপ কেন ঘটছে? তাই আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আপনাদের জানাবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব, যাতে করে আপনারা মহাদেবের আশীর্বাদ পান। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, একবার মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, আমি জানতে চাই কোন মানুষরা সারা জীবন ঋণে ডুবে থাকে, তারা যতই পরিশ্রম করুক না কেন দারিদ্র্য কোনোভাবেই তাদের ছেড়ে যায় না। তখন ভগবান শিব মা পার্বতীকে বলেন, তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটা ছোট্ট গল্প শোনাব। এই গল্পের মাধ্যমে তুমি জানতে পারবে যে নারীরা স্নান না করে এই তিনটি কাজ করে তার স্বামী সারা জীবন ঋণে ডুবে থাকে। কঠিন পরিশ্রমের পরেও তাদেরকে সবসময় দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। তখন মাতা পার্বতী বলেন, প্রভু, আপনি অবশ্যই গল্পটি বলুন, আমি জানতে চাই স্নান না করে নারীদের কোন তিনটি কাজ করা উচিত নয়। তখন ভগবান শিব বলেন, যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনবে আমি তার শত শত পাপ ক্ষমা করি। তাই বন্ধুরা, গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, যাতে ভগবান শিব শঙ্কর ভোলানাথের আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে। এরপর ভগবান শিব মা পার্বতীকে বলেন, এক নগরে একজন রাজা ছিলেন, যিনি অত্যন্ত ধার্মিক এবং সৎ ছিলেন। রাজা পূর্ণ নিষ্ঠার সাথে রাজ্যের কাজকর্ম চালাতেন। রাজা এখনও বিয়ে করেননি, তবে এক সুন্দরী রাজকুমারীর সাথে তার বিয়ের কথা পাকা হয়ে আছে।
একদা রাজার দরবারে সৈন্যরা একজনকে ধরে নিয়ে এলো যে অনেক টাকা পয়সা নিয়ে সন্দেহজনক অবস্থায় কোথাও যাচ্ছিল। লোকটি খুবই সাধারণ ছিল, তাই সৈন্যরা ভেবেছিল লোকটা হয়তো চোর, আর সে চুরির টাকা নিয়ে পালানোর পরিকল্পনা করছে। সেই জন্য রাজার সৈন্যরা তাকে ধরে রাজার সামনে হাজির করল। লোকটিকে রাজার সামনে পেশ করলে রাজা লোকটির থেকে তার পরিচয় জানতে চাইলেন এবং জানতে চাইলেন এই টাকা তার কাছে কিভাবে এবং কোথা থেকে এলো। লোকটি বলল সে একজন ধনী মহিলার চাকর, সেই মহিলাই তাকে এই সমস্ত টাকা পয়সা দিয়েছে। এবার রাজার কৌতূহল আরও বেড়ে গেল এবং তিনি ভাবলেন, কেন মহিলাটি এই চাকরকে এত টাকা দিল? সে লোকটিকে বলল, প্রথমে বলো ওই মহিলা তোমাকে এত টাকা কেন দিয়েছে, এর পেছনের কারণ কি? রাজার কথা শুনে লোকটি বলতে লাগল, আসলে ওই নারীর সঙ্গে আমার অনৈতিক সম্পর্ক আছে, সে আমাকে বিয়ে করতে চায়, তাই সে তার স্বামীকে হত্যা করার পরে আমার সাথে দেখা করবে, আমরা দুজনে এই সমস্ত টাকা নিয়ে দূরে কোথাও চলে যাব এবং স্বাচ্ছন্দ্যময় জীবন যাপন করব। তাই সে আমাকে এই টাকা পয়সা নিয়ে শহরের বাইরে অপেক্ষা করতে বলেছে। রাজা সে লোকটির কথা শুনে এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য সৈন্যদের নিয়ে সেই মহিলার কাছে যায়, যে মহিলাটি তার চাকরের ধরা পড়ার খবর পেয়ে গেছে এবং এখন সে বিলাপ করছে ডাকাতরা সব টাকা লুট করে তার স্বামীকে হত্যা করে পালিয়ে গেছে। এখন সে তার স্বামীর চিতা সজ্জিত করেছে এবং নিজেকে সতী প্রমাণ করার জন্য সেই চিতায় প্রাণ বিসর্জন দেওয়ার জন্য উঠে বসে আছে। সেই দৃশ্য দেখে রাজা সত্যিই হতবাক হয়ে গেলেন এবং যে লোকটি চিতায় আগুন দিতে যাচ্ছিল তাকে থামিয়ে দিলেন এবং সেই মহিলাকে চিতা থেকে নামতে বললেন। এরপর রাজা তার সমস্ত ধনসম্পদ মহিলাকে দেখিয়ে তার চাকরকে সামনে এনে বললেন, আমি সমস্ত সত্যটা জেনে গেছি, এখন রাজদণ্ডের মুখোমুখি হবার জন্য প্রস্তুত হয়ে যান। রাজার মুখে এই কথা শুনে মহিলাটি বললেন, হে মহারাজ, আমার চরিত্রের দিকে আঙ্গুল তোলার আগে আপনার রানীর চরিত্র যাচাই করুন, যার সাথে কাল আপনার বিয়ে হয়েছে। তারপর রাজা তার সৈন্যদের সাথে প্রাসাদে ফিরে এলেও সেই মহিলার কথা বারবার মনে পড়তে লাগল। সেই মহিলা বলেছিল, আমার চরিত্রের দিকে আঙ্গুল তোলার আগে আপনার রানীর চরিত্র যাচাই করুন। তারপর এই কথা ভেবে রাজা রানীর দিকে নজর রাখতে শুরু করলেন। এরপর ভগবান শিব মাতা পার্বতীকে বলেন, একদিকে রাজা তার রানীর উপর নজর রাখতে শুরু করেন, অন্যদিকে শত্রুরা রাজার প্রাসাদে আক্রমণ করে রাজার সমস্ত ধনসম্পদ লুট করে নিয়ে যায়। এরপরে রাজা এক একটি টাকার সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকেন। তারপর রাজা অন্য রাজ্যের রাজাদের কাছ থেকে ঋণ নিয়ে রাজ্য চালাতে থাকেন। এদিকে রাজা তার রানীকে নিয়ে খুব চিন্তিত ছিলেন, সেই কারণে রাজা তার প্রজাদের ঠিকমতো দেখাশোনা করতে পারছিল না। এরপর ভগবান শিব মা পার্বতীকে বললেন, এক রাতে রানী ভাবলেন রাজা ঘুমিয়ে পড়েছে, তাই সে উঠে রাজবাড়ির বাইরে চলে গেলেন। রাজাও নিঃশব্দে তার পিছন পিছনে যেতে লাগলেন। রানী কিছু দূর গিয়ে এক ব্যক্তির বাড়িতে গেলেন।
রানীকে দেখে সেই ব্যক্তি সাথে সাথে উঠে এলেন এবং রানীর সাথে পাশের কুঁড়ে ঘরে ঢুকলেন। তারপর রাজা উঁকি মেরে কুঁড়ে ঘরে যা দেখলেন তা রাজার পক্ষে অসহ্য ছিল, কারণ রানী সেই ব্যক্তির সাথে গোপন সম্পর্ক করছিল। তখন রাজা অনেক দুঃখ পেয়ে ভাবলেন, তিনি রানীকে এত ভালোবাসেন, তবুও তিনি তার সাথে প্রতারণা করছেন। তখন রাজা ক্রোধের সীমা ছাড়িয়ে যায় এবং তিনি কুঁড়ে ঘরে প্রবেশ করে সেই ব্যক্তি ও রানীকে মেরে ফেললেন। এভাবে রাজা যখন রানী ও ওই ব্যক্তিকে হত্যা করে রাজপ্রাসাদে ফিরে আসেন, তখন তিনি দেখলেন শত্রুরা তার প্রাসাদে আক্রমণ করে তার রাজপ্রাসাদ দখল করে নিয়েছে। তারপর তারা রাজাকে দেখে তাকেও আক্রমণ করতে আসে। রাজা কোনভাবে তার জীবন বাঁচিয়ে বনে পালিয়ে যায়। এইভাবে রাজা পালিয়ে যাবার পর শত্রুরা তার রাজ্য দখল করে নেয়। এরপর রাজা অসহায়ভাবে বনে বনে ঘুরতে থাকে। অর্থের অভাবে নিজের শরীরে ঠিকমতো কাপড় পরতে পারছে না। এভাবেই কিছুদিন কেটে যাওয়ার পর একদিন তিনি বনে এক ঋষিকে দেখতে পান। সেই ঋষি আর কেউ নন, ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সাথে ছদ্মবেশে ভ্রমণে বেরিয়েছিলেন। তখন ভগবান শিব বললেন, হে পার্বতী, এখন তুমি অবশ্যই ভাবছ কেন ভগবান বিষ্ণু রাজার সাথে দেখা করলেন। আমি তোমাকে বলতে চাই যে রাজা খুব ধার্মিক, দয়ালু ও সরল প্রকৃতির ছিলেন এবং কখনো কারো ক্ষতি করেননি। প্রতি জন্মে তিনি ভালো কাজ করতেন বলেই ভগবান বিষ্ণু তাকে দর্শন দেন। এরপর রাজা সেই ঋষির চরণ ছুঁয়ে আশীর্বাদ চাইল এবং বললেন, হে ঋষিরাজ, আমার দিনগুলো এত ভালো ছিল, আমার টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু হঠাৎ কি হলো জানি না, বিয়ের পর থেকে আমার সবকিছু পরিবর্তন হতে শুরু করে। অন্যের কাছ থেকে অনেক ঋণ হয়ে গেছে, আমার রাজপ্রাসাদ সহ সমস্ত রাজ্য চলে গেছে। শেষ পর্যন্ত আমার রানী ও আমার সাথে প্রতারণা করেছে। আমি জানতে চাই কেন এমনটা হলো। আজ পর্যন্ত আমি কারো খারাপ করিনি এবং কারো খারাপ ভাবিনি। তখন ভগবান বিষ্ণু বলেন, এটা তোমার দোষ নয়, তোমার ভালো কাজের কারণেই তুমি সিংহাসন পেয়েছিলে। কিন্তু যখন থেকে তোমার বিয়ে হয়েছে এবং রানী ঘরে এসেছে, তখন থেকে রানী প্রতিদিন স্নান না করেই তিনটি কাজ করতে থাকেন। তখন থেকেই তোমার খারাপ সময় আসতে শুরু করে। সর্বদা মনে রাখবেন যে মহিলা স্নান না করে তিনটি কাজ করেন, তার স্বামী যতই সত্যের পথে চলুক না কেন, যতই পরিশ্রম করুক না কেন, সে সারা জীবনে ঋণে আটকে থাকে, তার জীবনে অর্থের অভাব লেগেই থাকে। তখন রাজা বলে, হে ঋষিরাজ, দয়া করে আমাকে বলুন কোন তিনটি কাজ নারীদের স্নান না করে করা উচিত নয়। আমার রানী স্নান না করে কোন তিনটি কাজ করত যার কারণে আজ আমি ঋণগ্রস্ত হয়ে পড়েছি, আমার নির্মিত রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গেছে, শত্রুরা আমার রাজ্য দখল করেছে। তখন ঋষি বলেন, হে রাজন, স্নান না করে মহিলাদের কখনোই রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়।
স্নান না করে রান্না করা অত্যন্ত অশুভ একটি কাজ বলে মনে করা হয়, কারণ হিন্দু ধর্মে খাবারকে মা অন্নপূর্ণার প্রতীক হিসেবে মনে করা হয়। তার ভাড়ারেই এই জগতের সকল খাদ্য মজুদ থাকে। তাই অস্নাত অবস্থায় রান্না করা মা অন্নপূর্ণাকে অপমান করা বলে মনে করা হয়। এর ফলে রুষ্ট হন দেবী লক্ষ্মী, যার ফলে আপনার সংসারে খাদ্য সংকট দেখা দেয়। মহিলাদের কখনোই স্নান করার আগে চুল আঁচড়ানো বা সিঁদুর নেওয়া উচিত নয়। সকালে স্নান না করেই চুল খুলে চুল আঁচড়ালে অশুভ শক্তি আপনার বাড়ির প্রতি আকৃষ্ট হবে। এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে বিদায় নেয় এবং আপনার সংসারে দুঃখ, কষ্ট, দারিদ্র্য মাথা তুলে দাঁড়ায়। মহিলাদের ভুলেও স্নান না করে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তুলসী গাছকে মা লক্ষ্মীর আরও একটি রূপ বলে মনে করা হয়। তাই স্নান না করে তুলসী গাছে জল দেওয়া বা তুলসী গাছের পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ। এর ফলে লক্ষ্মী দেবী রুষ্ট হন এবং সেই বাড়ি ছেড়ে বিদায় নেয়, যার ফলে সেই বাড়িতে ঋণ ভার বেড়ে যায়। এরপর ঋষি বলেন, হে রাজন, তোমার সাথে এটাই ঘটেছিল। রানী সর্বদা স্নান না করে এই তিনটি কাজ করত, সেই কারণেই আজ তোমার এই অবস্থা। এই বলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী এগিয়ে গেলেন এবং রাজা তার শান্তি হারিয়ে ফেললেন। তিনি অস্থির বিষণ্ণ বোধ করতে লাগলেন। তারপর সে অনুভব করল যে তার ধর্মীয় অনুশাসনে অবশ্যই কিছু ঘাটতি ছিল, যার কারণে ভগবান তাকে রানীর বিশ্বাসঘাতকতার দৃশ্য দেখে তাকে শাস্তি দিয়েছিলেন। তারপর রাজা সমুদ্রের তীরে পৌঁছেছিলেন এবং সেখানে গিয়ে সমুদ্র দেবতার তপস্যা করলেন। এরপর সমুদ্র দেবতা রাজাকে দেখা দিলে রাজা সমুদ্র দেবতার কাছে প্রার্থনা করে বললেন, হে সমুদ্র দেবতা, আমি আপনার তীরে তপস্যা করতে চাই, আমাকে তপস্যা করার অনুমতি দিন। তখন সমুদ্র দেবতা রাজাকে তপস্যা করার অনুমতি দিলেন। এভাবে বহু বছর ধরে তপস্যা করার পর রাজা আবার সিংহাসন লাভ করেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।